This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Voter, সব ভোটার তো আর যা লিস্ট থাকে সব তো আর ভোটার হয় না, ভুল ভ্রান্তি হতেই পারে, মৃত ব্যক্তির ভোট হয়, আমরা জানি, এগুলো অস্বীকার করছি না। কিন্তু যে পরিমাণে বার হচ্ছে, কখনো দেখেছি আমরা ভোটিং অ্যাড হতে, কখনো দেখছি ভোটিং ডিলিট হতে। মহারাষ্ট্রের ক্ষেত্রে দেখলাম আমরা ভোট যুক্ত হলো, বিহারের ক্ষেত্রে ভোট বিযুক্ত হলো। মহারাষ্ট্রে যেটা হয়েছে, হঠাৎ করে লক্ষ লক্ষ ভোটার বেড়ে গেল অস্বাভাবিকভাবে লোকসভা আর বিধানসভা নির্বাচনের মাঝখানে, অর্থাৎ সেখানে ভোট যুক্ত হলো। বিহারের ক্ষেত্রে কি হচ্ছে, ভোট বিযুক্ত হচ্ছে, এখানে যুক্ত কিছু হচ্ছে না। তাহলে এখানে তো জনসংখ্যা বেড়েছে, এখানে জনসংখ্যা যদি বাড়ে তাহলে মহারাষ্ট্রের মতো করে এখানে যুক্ত হচ্ছে না কেন? এই যুক্ত বিযুক্তর খেলার মধ্যে রয়েছে নির্বাচন কমিশনকে সামনে রেখে সরকারি দলের মানুষের ভোট অধিকার কেড়ে নেওয়ার একটা প্রক্রিয়া। বিহারে সরকারটা ওদের, বিএলও ওদের, ফলে ওখানে যেভাবে করতে পেরেছে বাংলায় নিশ্চয়ই পারবে না, কারণ বাংলায় বিএলও মানে সরকারি দলের লোক হবে, ফলে এখানে যা খুশি তা করতে পারবে না বলে আমার মনে হয়। কিন্তু মানুষ সতর্ক হচ্ছে, যে হারে প্রচার চলছে তাদের মানুষের সতর্কতা বাড়ছে, তাই মানুষ চাইছে যে নথিপত্র ঠিক রাখতে। সমাজ মাধ্যমে নানা রকম ভয় ভীতির বাতাবরণ তৈরি হচ্ছে, নানা রকমের মিথ্যা অপপ্রচার হচ্ছে, সব মিলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। অনেক সময় পাওয়া যাবে পশ্চিমবঙ্গের সরকারকে মাথা ঘামাতে হবে, এটা সরকারের দায়িত্ব, সার্টিফিকেট দেওয়া, ডকুমেন্ট দেওয়া সরকারের দায়িত্ব। অন্য রাজ্যে বাংলার মানুষকে যেমন তথ্য সরবরাহ করে, ডকুমেন্ট সরবরাহ করে তাদেরকে সেখানটায় রক্ষা করা সরকারের দায়িত্ব, রাজ্য সরকারের দায়িত্ব। সে আসাম হোক, সে উড়িষ্যা হোক, সে মধ্যপ্রদেশ হোক, রাজ্য সরকারের দায়িত্ব সেই সমস্ত ব্যক্তিদের তথ্য সরবরাহ করা। কারণ যদি বাংলা থেকে অরিজিনেট করে, যা কিছু হচ্ছে বাংলা থেকে যাচ্ছে, মনে করুন এখান থেকে বিয়ে হয়ে কেউ আসামে গেল, সেই মেয়েটা তথ্য কিন্তু এখানে থেকে গেল। এখান থেকে কেউ চাকরির সুবাদে বাইরে গিয়ে স্থায়ী ঠিকানা করলো, তার অরিজিন রুটটা, শিকড়টা কিন্তু এখানে রয়ে গেল, তথ্য কিন্তু রাজ্যে থাকলো। ফলে রাজ্যের যে তথ্য বিভাগ, রাজ্যের যে বিভিন্ন প্রশাসন, সে প্রশাসনের তৎপরতা যত বাড়বে তত বাংলার বাইরে যারা বাংলার পরিযায়ী শ্রমিক আছে তাদের সুরক্ষা আরও বাড়বে বলে আমি মনে করি। তাই অকারণে এই গেল গেল রব তুলে মানুষের মধ্যে ভয় ভীতি সঞ্চার করে ভোট আদায় করে যে চালাকি, সেটা না করে মানুষকে প্রকৃততে সুরক্ষা দেওয়ার জন্যে আপনার প্রত্যেকটা দপ্তরকে সতর্ক করুন, সতেজ করুন। রাজ্যে রাজ্যে আপনার পুলিশ, আপনার সরকারের অফিসারদেরকে পাঠিয়ে দিন, কেউ কিছু করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। 3 নম্বর, যাদেরকে যাদেরকে চলে আসতে হয়েছে বাধ্য হয়ে এই রাজ্যে, তাদেরকে ফের সেখানটায় পাঠানোর ব্যবস্থা করতে হবে। কেউ ঠেকাতে পারে না। এই ভারতবর্ষে যে যার খুশি যেখানে খুশি চাকরি করতে পারে, যেতে পারে। তাদেরকে ফেরত পাঠানোর দায়িত্ব আপনার, কারণ তারা অনেক বেশি রোজগার করার সুযোগ ছেড়ে আবার এই ভুকমারির দেশে চলে এসছে। এই ভুকমারির দেশ থেকে তারা চলে গেছিল, বাধ্য হয়ে যদি কেউ ভুকমারি দেশে চলে আসে, অর্থাৎ পশ্চিমবঙ্গে চলে আসে, তাদেরকে আবার স্ব স্ব জায়গায় যেখানে যেখানে তারা রুটি রুজি রোজগার করতো সেখানে পাঠানোর দায়িত্ব রাজ্য সরকারের। এটাই মনে করি। তা রাজ্য সরকারকে এই দায়িত্ব নিতে হবে। শুধু ভয় দেখিয়ে ভোট নেওয়া নয়। লক্ষ্য করে দেখুন, আজকে দিল্লির জয়হিন্দ কলোনি, তৃণমূল নেতারা গিয়ে সেখানটায় প্রতিবাদ করছে। হঠাৎ জয়হিন্দ কলোনি নিয়ে তৃণমূল দলের জয়হিন্দ বন্দে মাতরম শুরু হয়ে গেছে। কিন্তু জয়হিন্দ কলোনি ওখানে ছিল, আগেও ছিল, ফরওয়ার্ড ব্লকের আমল থেকে ফরওয়ার্ড ব্লকের নেতারা করেছে। সেই কলোনির যারা মানুষ, কলোনির যারা বাসিন্দা, তারা কিন্তু নিজেদের পয়সা জোগাড় করে কোর্টে কেস করে তাদেরকে যদি উচ্ছেদ করতে না পারে তার অর্ডার তারা আদায় করেছে। তখন কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল দেখতে যায়নি তাদের, নিজেদের পকেটে পয়সা খরচ করে তারা কোর্টে গিয়ে তাদের নিরাপত্তা সুরক্ষার ব্যবস্থা করছে। ঠিক এইভাবে পশ্চিমবঙ্গ থেকে যারা বাইরে অত্যাচারিত হচ্ছে তাদের পরিবারের লোকেরা কোর্টে গিয়ে কোর্টে তারা দরখাস্ত করে কোর্টের হস্তক্ষেপ চাওয়ার পর তাদের ফিরে আনার ব্যবস্থা হচ্ছে। তা রাজ্যের ভূমিকাটা কোথায়? রাজ্যের ভূমিকা হচ্ছে মানুষের মধ্যে ভয় দেখিয়ে, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে ভোট বাক্স পূরণ করা।